পর্যটন প্রেমী মানুষের কাছে রাঙামাটি জেলা একটি বিশেষ গুরুত্ব রয়েছে। পর্যটকদের মোহিত করতে রাঙামাটিতে রয়েছে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। এদের মধ্যে কাপ্তাই হ্রদের উপরে নির্মিত 335 ফুট লম্বা ঝুলন্ত ব্রিজ উল্লেখযোগ্য। সেতুটি পারাপারের সময় সৃষ্টি কাঁপুনি আপনাকে এনে দেবে বিভিন্ন দোটানা। এখানে দাঁড়িয়েই কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য অবলোকন করতে পারবেন। কাপ্তাই হ্রদের সৌন্দর্য আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। ওপারে রয়েছে আদিবাসী গ্রাম। ইচ্ছে হলেই দেখতে পারবেন আদিবাসীদের জীবনযাপনের সুন্দর চরিত্র।
আমরা সামনে ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। আমার সেই খুবই আকর্ষণীয় একটা জায়গা। এতদিন আমরা টিভিতে বা কারো মোবাইলে ভিডিওতে দেখে আসছি, আজ নিজের চোখে দেখবো ইনশাল্লাহ। আমরা এখন ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি, যত সম্ভব টিকিট কাটা লাগবে। আমার সামনেই ঝুলন্ত ব্রিজ আছে। আঙ্কেল, ওই পাশে থেকে ভিডিও করলে অনেক সুন্দর হবে। এই পাশে সামনে থেকে রোদ আসছে তো, তো আমরা ওই পাশে থেকে ভিডিও করব।
হ্যাঁ,
এই দেখেন, এই সে কি লেক এটা?
কাপ্তাই লেক।
এই সেই কাপ্তাই লেক, এবং এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা রাঙামাটি সেই কাপ্তাই লেকের উপরে ঝুলন্ত ব্রিজ উপর দিয়ে আমরা এই পাশে আসলাম।
এখন উঠতেছি,
আদিবাসীদের সেই দোকানপাট আছে, আমরা ওইগুলো দেখব।
আনারস খাবো, তারপরে হ্যাঁ পাহাড় বাইতে বাইতে শেষ, বুঝতে পারছেন, খুব ভয়ঙ্কর লাগতেছে।
আমরা আনারস খাবো, পাহাড়ি আনারস। হ্যাঁ, আঁকা বাঁকা পাহাড় দেখলেই ভয়ঙ্কর লাগে। কাপ্তাই লেকের সেই সুন্দর ভিউ পয়েন্ট এটা। আমরা সাধারণত কাপ্তাই লেকের উপরে যে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের উপরে আর একটা বিশাল বড় পাহাড়, আমরা ওখানে উঠছি। সবাই হাই দেন ভাইয়া।
আর তোমারা উগ্র যাই দাও।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধুরা, আমি এখন বর্তমানে পার্বত্য রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজ, ঐতিহাসিক ঝুলন্ত ব্রিজের উপরে, ঠিক উপরে আছি এবং এখান থেকে খুব সুন্দর লেক ভিউ দেখা যায়। দেখুন কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর প্রকৃতি। দেখুন পানির যে কালার ভাই, ক্যামেরাতে যেরকম দেখা যাচ্ছে তার চাইতে সুন্দর কালার আমার চোখে দেখা যাচ্ছে। আসলে অনেক শুধু নীল স্বচ্ছ পানি, কত সুন্দর লেকের যে একটা ভিউ। আমরা পাহাড়ের উপরে আছি রাঙামাটি। আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়িঘর রেখে আইছি, আমার ছোট একটা ব্যবসা আছে সেটাও রেখে আইছি।
আর আমরা টিভিতে দেখা দেরি
আমরা এখন বাসার দিকে রওনা দেব এবং আগামীকাল চেষ্টা করব আর একটা পয়েন্টে যাওয়ার। তো সামনের ভিডিওগুলা আপনাদেরকে দেখার অনুরোধ রইল।
নিরাপত্তা খাতে ঝুলন্ত সেতুতে
হ্যাঁ।
চলাচলের সুযোগ করে।